যা ভ্যালির বিশ্রী অফরোডিং। প্রথমত রাস্তা খারাপ, দ্বিতীয়ত হচ্ছে ধুলা, বৃষ্টি হলে কেমন যাবে আল্লাহ মাহবুব জানে। জায়গায় জায়গায় হাঁটু পর্যন্ত ধুলা। এটা কি ডেঞ্জার হিল? ওকে, আমরা অ্যাকচুয়ালি ডেঞ্জার হিল খুঁজতেছি না, আমরা খুঁজতেছি জঙ্গল বিলাস। ও মা গো, এ তো ফাউল রাস্তা পুরো, সামনে বিরাট ফাউল রাস্তা। এটা মিস করলেই সমস্যা, ব্রেক মিস করলেই সমস্যা ম্যান। ফাউল নাম্বার ওয়ান গেল, foul number two. Down hill is critical. Oh no. Okay, Mirinja valley again. জঙ্গল ভিলা না জঙ্গল বিলাস? কই রে ভাই জঙ্গল বিলাস? নাকি ঘুরে যামুগা? অনেকগুলা ভিলা, টুংটাং ভিলা, লামা হিল স্টেশন। না, একটু জিজ্ঞেস করে নিলে ভালো হয়। কেউ।